আদম আলাইহিস সালাম যখন ওই আল্লাহ আদম আলাইহিস সালাম এবং আমাদের আম্মা আম্মি জান দুজনকে বলছেন, এ আদম, তুমি তোমার ওয়াইফকে নিয়ে এই জান্নাতের মধ্যে থাকো। উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহুমা রাগাদা হাইসু শি'তুমা। আর একখানা হই আবার সামনে বাদি মূল অস্মরণ শক্তি কমে গেছে। আদম, তুমি তোমার ওয়াইফ সহ তোমরা দুজনেই জান্নাতের মধ্যে থাকো। জান্নাতের যতগুলো ফল ফ্রুট আছে, এই জান্নাতের যতগুলো ফল ফ্রুট, জান্নাতে কত ফল ফ্রুট আমরা গনে গনতে পারবো? আমরা বলতে পারবো? আমার ভাইয়েরা, আমার আল্লাহ বলেন, আদম, তুমি তোমার স্ত্রীকে নিয়ে তোমরা জান্নাতে থাকো, জান্নাতের যে কোনো ফ্রুট তোমরা ফল ফ্রুট খাও। ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা, সাবধান, তোমরা দুজনেই ওই গাছের পাশে যেও না, তোমরা দুজনে ওই গাছের পাশে যেও না। তো গাছের পাশে না যাওয়ার অর্থ হলো ওই গাছের ফল ভক্ষণ করো না। এগুলো আল্লাহর হেকমত। তো আদম আলাইহিস সালাম তো আল্লাহ বানিয়েছেন বেহেশতে রাখার জন্য না, আল্লাহ তো আদম আলাইহিস সালামকে বানিয়েছেন কোথাকার জন্যে? আ এগুলো আমি বড় দুঃখিত আছি বাজে। আল্লাহ কি বলছিলেন? এ ফেরেশতা, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, এ ফেরেশতা, আমি জমিনের মধ্যে আমি আমার প্রতিনিধি বানাবো, আমি আমার প্রতিনিধি বানাতে যাচ্ছি। কোথায়? আয় বাদে তোমার আর হইলেন না সামনে বলবেন না নি, তোমার এখন আর আমতাজও বুঝতে না তুমি আর এই তোমরা আসবে না, ওরা ওরা যদি বলে তারপর তোমরা আমার সামনে আসিও। আয় তোর মক্কাগুলো কি তুমি গিলা না তো তুই বন জঙ্গলার বাঘ হরিণে চিনিল দয়াল নবীকে, হর মানব হয়ে চিনিলি না রে, দুঃখ রইল মনেতে। আল্লাহ সাইয়্যিদিনা নাবিয়িনা। অনেক লম্বা ওয়াকিয়া। আদম আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালাম আমাদের আব্বা আম্মা। আসলে আল্লাহ খলিফা বানানোর কথা কোথাকার জন্যে? জমিনের জন্যে। আদম আলাইহিস সালাম খলিফা আসমানের জন্য না জমিনের জন্যে? আল্লাহ রাখছেন কোথায়? আল্লাহ রাখছেন জান্নাতে, এবং বললেন জান্নাতের ফল ফুল যা ইচ্ছা খাও, এ গাছের পাশেও যেও না, এ গাছের পাশেও যেও না। এগুলো ওই আদম আলাইহিস সালাম ওই গাছের পাশে যাবে, ফল খাবে, এই সুবাদে আল্লাহ দুজনকে জান্নাত থেকে কোথায় পাঠিয়ে দেবে?
দুনিয়াতে পাঠিয়ে দেবে।
জমিনে পাঠিয়ে দেবে। এটা একটা আল্লাহরই হেকমত। আপনার কথাগুলো বুঝতেছেন? তোমার না আজ বড় দুঃখ আছে ভাই। এটা আল্লাহর হেকমত। হেকমত মানে কিভাবে বুঝাবো, অনেকেই এগুলো বুঝে না। আমার ভাইয়েরা, আদম আলাইহিস সালাম আর মুসা আলাইহিস সালাম, আমার দয়াল নবী বলেন ইহতাজ্জা আদামু ওয়া মুসা। এক সময় আদম আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামের সঙ্গে আল্লাহর কাছে দুজনে ঝগড়া বাঁধলো। আদম আলাইহিস সালাম আর মুসা আলাইহিস সালাম কি বাড়ছেন? ঝগড়া বলাটা ঠিক না। একটা বিষয় নিয়ে দুজনের, এক আদম আলাইহিস সালাম এবং মুসা আলাইহিস সালাম দুজনের মধ্যে কি হলো? কথোপকথন হলো। ঝগড়া বলাও ঠিক না, আদব করে আমরা বলতে হচ্ছে আর কি। দুজনের মধ্যে কালাম হলো। তো মুসা আলাইহিস সালাম এবং এই কথোপকথন যেটা হচ্ছে এগুলো আল্লাহর সামনে কিভাবে এগুলো যেভাবে দরকার সেভাবে দুজন একটা মসলা নিয়ে ইখতিলাফ হলো, দ্বন্দ্ব হলো। মুসা আলাইহিস সালাম বলেন, হুজুর আপনি এটা কাজ করলেন। বলে কি হলো? বলে আমরা সবাই জান্নাতে ছিলাম, আমরা সবাই, তোমার আমি কে খেয়াল নাই দেখতো, আমরা কোথায় ছিলাম? আমরা সবাই জান্নাতে ছিলাম। কি মানে আমরা সবাই আপনার পৃষ্ঠের মধ্যে ছিলাম।
তো আমরা সবাই কোথায় ছিলাম? জান্নাতে ছিলাম। এই আপনার কারণে, আপনি জান্নাত থেকে দুনিয়াতে এসে যাওয়ার কারণে আমরা জান্নাত জান্নাত থেকে এক জমিনে আসতে বাধ্য হলাম। আপনি এটা কি করলেন আব্বা? সুবহানাল্লাহ বলবেন না? বাপ ফুতুর ঝগড়া বুঝতে লাগলো নি? আমরা তো জান্নাতে ছিলাম, আমরাও ছিলাম তো, আর আনোয়ারা ফারত আসিলাম যেন। আমরা কোথায় ছিলাম? আমরা জান্নাতে ছিলাম, মানে বাবার পৃষ্ঠে। তো বাবা যেখানে ছেলে মেয়েরাও। তা আদম আলাইহিস সালামকে আল্লাহ বানিয়েছেন কোথায়? ইতারে বেকুব মানুষ ওদুক লাই কেন দুঃখ পেলাম? আল্লাহ আদম আলাইহিস সালামকে কোথায় বানিয়েছেন? আমাদের আম্মাকে কোথায় বানিয়েছিলেন? আমরা ওই মা বাবার ছেলে। হ্যাঁ, এজন্য তো আমার নবীর দর্শন হলো উঁচু নিচু নাই বিদাবেদ, সব সমান বল প্রভেদ। উঁচু নিচু নাই বিদাবেদ, সব সমান বল প্রভেদ। আদম হাওয়া হতে পয়দা, আদম হাওয়া হতে পয়দা, এই স্মরণ রাখি এখন মধুর বাণী নিয়ে এলো মরুর। আমরা এক মা বাবার সন্তান। আমাদের বাবার নাম আদম আলাইহিস সালাম, আমাদের আম্মি জানের নাম হাওয়া আলাইহিস সালাম। আমরা দুইজন জান্নাতি মা বাবার ছেলে। আমাদের বাড়ি কোথায়? হিন্না মাথা মানুষ এখানে। তো জান্নাতে যাওয়া লাগবে তো কেন কেন দেবে তো ভাই? হ্যাঁ হ্যাঁ, আমার রসুল যে রাস্তা দিয়েছেন, যে রাস্তার নাম সিরাতুল মুস্তাকিম, ওই রাস্তা ধরে গেলেই তো আমি জান্নাতে চলে যেতে পারবো। এখন তো অধিকাংশ মুসলমান আমার নবীর দেওয়ার রাস্তা ছেড়ে মুসলমান ভিন্ন হতে চলে গেছে।